হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের কিছু খোঁচা আর স্টোন বসানো নিয়ে কিছু এক্সপ্লেন করব, ঠিক আছে? তো কিভাবে কি পাথর বসাতে হয়, রং বসাতে হয়, সেগুলো নিয়ে টোটালি তোমাদের ভিডিওতে এক্সপ্লেন করব। আর যে ভুলগুলো সব নতুন স্টুডেন্টরা করছে সেগুলো যাতে আর না হয়, সেই কারণে আজকের এই ভিডিও তোমাদের জন্য সম্পূর্ণ। তোমাদের প্রত্যেকেই বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর বুঝে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার channel new student new viewer, প্রত্যেকেই বলবো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধু বন্ধুদের শেয়ার করবে, ঠিক আছে? বন্ধু বন্ধুদের শেয়ার করে দিও। আমার ভিডিও দেখে তোমাদের যদি হেল্প হয়ে থাকে, আমি প্রত্যেক ভিডিওতেই একই বলে থাকি, তো তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ দাদার ভিডিও দেখে বিন্দুমাত্র হেল্প পাও, তাহলে জানবে তোমাদের জন্য একে অপরের মানে হেল্প হবে, ঠিক আছে? তো সবাই সবাইকে শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো, যাতে সবার কাছে চ্যানেল লিঙ্ক পৌঁছায়, ঠিক আছে? চলো শুরু, তোমাদের দেখিয়ে দিচ্ছি যেই সব ভুলগুলো নতুন স্টুডেন্টরা করছে, কোথায় করছে। দেখো অ্যাকচুয়ালি এটা গোল্ডের রিং, ঠিক আছে? এটা একটা বাঙ্কি রিং। তো বাঙ্কি রিংয়ের যে পাথর বসানো আছে, আমি এগুলো সব মডিফাই করছি। দেখো এগুলো পিসের দল দেখতে পাচ্ছ, পিসের দল দিয়েছে ঠিকই, কিন্তু যার যেরকম রিকমেন্ড ছিল তো সেই অনুযায়ী কাজ করেছে। তো কত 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 জায়গায় ভুল আছে তোমাদের দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? তো এই দেখো, এই যে পিস করেছে, পিস দেখো, এই যে পিস করেছে, এটা গোল্ডের কাজে পিস, ঠিক আছে? গোল্ডের কাজে পিসের থিকনেস তোমাদের দেখাচ্ছি মেপে। দেখো এই 0.5 তার থেকে একটু বেশি, ঠিক আছে? 0.5-এর থেকে একটু বেশি। তো কাটার দেখো, কাটার মেরেছে দেখো পিছনগুলো, এইগুলো দল খুবই কম, ঠিক আছে? এই যে দেখো মেপে দেখাচ্ছি তোমাদের, দেখো দেখতে পাচ্ছ কাটার কেটে দিয়েছে, জাগমাগ করে কাটার কেটেছে, কাটারে পিছনটা বাড়িয়ে কেটেছে, যার জন্য এই পিসের যে একটা পাথর থেকে একটা পাথরের যে গ্যাপ বা হোলের যে গ্যাপ, দেখো এটা খুব কম আছে, মানে 0.17 মানে 0.2ও কম, ঠিক আছে। পয়েন্ট যে 2 হয়, 0.2 তোমাদের কাছে যদি কেউ কারো কাছে যদি ক্যালিপার থাকে তো সেই ক্যালিপারে মেপে দেখে নেবে যে 0.174, ঠিক আছে, 0.2ও কম, 0.2 থেকে যে কমটা হচ্ছে কতটা থিকনেস হতে পারে, তাহলে এই জায়গাটা মেপে নেবে। তো এই সব ক্ষেত্রে পাথরের যে হোল হয় তার যে একটা থিকনেস থাকে বা মাপ থাকে বা জায়গা থাকে, সেটা তোমাদের লক্ষ্য করতে হবে, ঠিক আছে। আর যদি ভুলভাল করো, যেমন এটা ভুল আছে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে, এইগুলো সব কেটে যাবে, মানে আসবে না, মানে দুটো হোল এক হয়ে যাবার চান্সটা বেশিরভাগ থাকবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আবার খোঁচা দেখো, খোঁচা দিয়ে তোমাদের কিছু বোঝাচ্ছি। খোঁচা দেখো, দেখতে পেয়েছো পাথর, এই হচ্ছে পাথর বসানো, খোঁচা বসানো। পাথর বসিয়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু খোঁচা ঠিকঠাকভাবে বসায়নি, এটা মাথায় রাখতে হবে। পাথর যদি বসিয়ে ঠিকঠাক মতন মানে ঠিকঠাকভাবে যদি না খোঁচা সাজাও, সেটা পুশিংয়ের কাজ হোক বা সেটা হ্যান্ড সেটিংয়ের কাজ হোক, হ্যান্ড সেটিংয়ের কাজ হয়তো সেটিংওয়ালা, এই যে গ্যাপটা আছে দেখো, দেখাচ্ছি তোমাদের, এই যে গ্যাপটা আছে, এটা হয়তো সেটিংওয়ালা ঘাট মেরে খোঁচা মুড়ে দিতে পারবে, আটকে যাবে। হ্যান্ড সেটিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা খুব কমই হবে। পুশিংয়ের ক্ষেত্রে এখন গোল্ডের কাজে প্রচুর কাজ পুশিং হচ্ছে, পুঁতে দেওয়ার সিস্টেম হচ্ছে, চলছে, তো সেইভাবে প্রোডাকশান যাতে হয়, ঠিক আছে, সেই মতনভাবে তোমাদের এটার খোঁচা বলো বা টোটাল কাজের যে ফিনিশিং যেটা দরকার সেটা তোমাদের মাথায় রাখতে হবে। ভুলভাল করলে হবে না, ঠিক আছে। ভুলভাল যদি করে থাকো তাহলে পাথর বসবে না, সমস্যা হবে। সেই কারণে তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা যে খোঁচা যে সাজাচ্ছ, খোঁচাগুলো ঠিকঠাকভাবে, যেটা প্রং বলি, তো প্রংটা সেইভাবে আমাদের সাজাতে হবে যাতে পাথর ঠিক মতন আটকায়, ঠিক আছে। আর দেখো, এটা দেখো, এটা দেখো, ঠিক আছে। আর তোমাদের আর একটা কথা বলছি, আংটি অনেক সবাই এই যে দেখো দেখাচ্ছি, এই যে ফলো অ্যালং কার্ভ, ফলো অ্যালং কার্ভ নিয়ে করছে। সারফেস এই যে আংটি তোলার যে দুটো অপশান তোমাদের দেখাচ্ছি, আংটি অনেক সবাই কি করছে, এই যে ফলো অ্যালং কার্ভ নিয়ে আংটি করে, তো এইভাবে আংটি করার চেষ্টা করবে না তোমরা, ঠিক আছে। এই টুলস দিয়ে যদি তোমরা ফ্ল্যাটের নিচে যদি সোজা করে যাই হোক, তোমরা যেটা জানো, যদি কেউ করে থাকো, তোমাদের প্রত্যেকে আমি তো বিশেষ করে মানা করব, কারণ এতে কাজ যেটা তুমি করবে বেশিরভাগটাই মানে পারফেক্ট তো হবেই না, উল্টে আরও কাজে প্রবলেম হবে, ঠিক আছে, অনেক দিক দিয়ে প্রবলেম হবে, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এই যে টোটাল এই ফলো অ্যালং কার্ভ, ঠিক আছে, এই যে ফলো অ্যালং কার্ভে তোমরা যে টোটাল নিচে ফ্ল্যাটে সাজিয়ে তুলে দিচ্ছ বা সেটা রিংয়ে পরিণত হচ্ছে, সেটাতে তোমরা পরে কি খেয়াল করছো যে কাজটা শেপ ঠিকঠাক থাকছে কি পিসের শেপ ঠিক থাকছে না বিগড়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা খেয়াল রেখেছো তোমরা? অনেকেই রাখে, অনেকেই রাখে না। অনেকেই এই ধরনের কাজ করে যাতে ইজি হয়, কাজ তাড়াতাড়ি হয়, প্রোডাকশান হয়, কিন্তু কাজের ফিনিশিং আসবে না, আর কাজে পাথর যে ব্যাপার আছে সেটা কিন্তু ঠিকঠাক বসবে না, ঠিক আছে। দেখো এটা হয়তো হ্যান্ড সেটিংয়ে কলেক্ট করেছে, দেখো এটা বন সেটিংয়ে একটা হ্যান্ড সেটিংয়েরই কালেক্ট করেছে, এটা হয়তো ঘাট মেরে বসাবে, কিন্তু এই যে এই বন সেটিংয়ে কলেট যদি হ্যান্ড সেটিংয়ে যদি হয়, বিশেষ করে অনেক জায়গায় কাড়া করতে হয়, অনেক জায়গায় কাড়া চলে, অনেক জায়গায় সোজা চলে, কিন্তু যাতে পাথরটা একটা টেবিলের লেভেলে থাকে সেইভাবে তোমাদের একটা ভিতরের অংশ সারফেস দিয়ে সলিড করতে হবে, ঠিক আছে। ভেতরে যে অংশটা আছে দেখতে পাচ্ছ, সেটা তোমাদের অন্য ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে সেটা তোমরা কোয়ালিটি যাতে পাথর নিচে নেমে না যায়, ভেতরে এই যে ভিতরে আছে তো সেইভাবে সারফেস নিয়ে তোমাদের একটু সলিড বার করে দিতে হবে, যাতে পাথরটা এর থেকে ডাউনে যেখানে ঘাট হবে তার থেকে ডাউনে না নামে, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এই দেখো এখান থেকে তোমাদের দেখাচ্ছি, এটা যেহেতু একটা গোলে পুরো সার্কেল দেখতে পাচ্ছ, পুরো সার্কেলে গোলে এটা তৈরি করা। কিন্তু এখানের ক্ষেত্রে দেখো, এখানে তোমরা বুঝতে পারবে এখানে এই দিক দিয়ে ব্যান্ড আছে। প্রত্যেকটা দিক কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কাজটা দেখতে ভালো লাগে। কাজে তোমরা যত ফিনিশিং আনবে, যত ফিনিশিং ভালো আনবে, তত তোমাদের ডিমান্ড বা যে কোনো জিনিসের ভালো কারিগরের যে কদর থাকে, যে দাম থাকে সেইটা থাকবে, এটা মাথায় রাখবে। এই নয় যে আমি কাজ পেয়েছি তাড়াহুড়ো করে কাজ জমা দিয়ে দেবো, কাজ বেশি পাবো, ইনকাম বেশি করবো, এটা নয়। তোমাকে নিজে ঠিকঠাক মতনভাবে নিজেকে যে কাজের যে আমাদের যে প্রসেসটা থাকে সেটাকে ঠিকঠাকভাবে গড়ে তুলতে হবে, যাতে আমাদের কোনো কাজে প্রবলেম না হয়, সাকসেস যাতে সব দিক দিয়ে হয়, ঠিক আছে। শুধু নিজের দিকটা দেখলে হবে না, অন্য দিকের দিকটাও দেখতে হবে, যাতে তারও কাজ ইজি হয় বা ইজিভাবে বসে, যে কোনো সেটা স্টোন হোক বা কোনো সাইজের মাপ হোক বা কোনো A to Z, ঠিক আছে, সব রকম দিক দিয়ে চিন্তা ভাবনা করতে হবে যাতে কারোর প্রবলেম না হয়। শুধু নিজের দিকটা ভেবে কাজ করলে হবে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো নিশ্চয়ই তোমাদের বোঝাতে পারলাম, তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি কত। দেখো এগুলো কী ধরনের কাজ বুঝতেই পারছো তোমরা, কিছু পাথরে ঢুকে আছে পং, আর কিছু পাথর থেকে দূরে আছে, ঠিক আছে। এই হচ্ছে কাজের ফিনিশিং। দেখো এটা হচ্ছে একটা ডব পিস, ডব পিস দেখেছো টাল খেয়ে গেছে কীরকম, এই ফলো অ্যালং কার্ভ, ঠিক আছে। এই ফলো অ্যালং কার্ভে যদি কেউ যদি রিং সোজা থেকে ফ্ল্যাট থেকে এই গোলে তোলো, তাহলে তোমাদের পিস বেঁকবেই বেঁকবে, আমি তোমাদের বলে দিচ্ছি। আর কাজের শেপ চেঞ্জ হয়ে যাবে, কাজের লুকিং খারাপ হয়ে যাবে। অনেক সবাই করে, তো যার যেটা সুবিধা হয় সে সেটা করে, কিন্তু আমি তোমাদের প্রবলেমগুলো বললাম আর খারাপ ব্যাপারগুলো বললাম, ঠিক আছে। তো আজকে ভিডিওতে কতটা তোমাদের বোঝাতে পারলাম, কতটা ঠিক ইনফরমেশান দিতে পারলাম, অবশ্যই একটু কমেন্ট করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদের বলেছি একে অপরকে শেয়ার করবে আর লাইক করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে সাপোর্ট করলে আমি যে ভিডিও বানাচ্ছি তার জন্য তার যে একটা ভিডিও বানাবার যে উৎসাহ সেটা আরও বেড়ে যাবে। তোমরা সেইভাবে সাপোর্ট করো আর চ্যানেলকে ফলো করতে থেকো, ঠিক আছে। তো আজকে ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.